বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। রাজধানীর উত্তরায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের গুলিতে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত হয়েছেন। কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছেন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের গুলিতে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহত হয়। সংঘর্ষে আরও শতাধিক শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, যার মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডাক্তাররা। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ মেডিকেলের চিকিৎসক ডাক্তার রুকুনুজ্জামান। তবে নিহত শিক্ষার্থীদের নাম এখনও জানা যায়নি। উত্তরার হাউস বিল্ডিং থেকে রাজলক্ষ্মী পর্যন্ত পুরো এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। পুলিশ মুহুর্মুহু টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, রাবার বুলেট ছুটছে। পুরো উত্তরা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে পুলিশের পাশাপাশি র্যাবও অংশ নিয়েছে। এই ঘটনায় ঢাকা ময়মনসিংহ সহ সড়কের উত্তরা অংশে যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। সংঘর্ষের সময় সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ ও র্যাব। স্থানীয়রা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর মুহুর্মুহু গুলি, টিয়ার গ্যাস আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপের আওয়াজে মনে হচ্ছে যেন যুদ্ধ চলছে। এর আগে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের শিক্ষার্থীরা উত্তরার জমজম টাওয়ারের সামনে জড়ো হন। পরে তারা মিছিল নিয়ে মূল সড়কে উঠতে চাইলে পুলিশ ও র্যাব তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, পরে সংঘর্ষ শুরু হয়। একইভাবে রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশ ছাত্রলীগের সংঘর্ষের খবর পাওয়া গেছে। বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে বাড্ডায় রাস্তা অবরোধ করে। এ সময় পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ বাধে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রাজধানীর খিলক্ষেতেও ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করে বিক্ষোভকারীরা। এ সময় পুলিশ তাদের হটাতে গেলে পুলিশের সাঁজোয়া যান ঘিরে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্ররা। এক পর্যায়ে সাঁজোয়া যানের নিয়ন্ত্রণ নিয়ে উপরে উঠে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর যাত্রাবাড়ি কাজলা এলাকায় পুলিশের সঙ্গে ছাত্রলীগ মিলে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের পক্ষে এলাকাবাসীও যোগ দেন সংঘর্ষে। যাত্রাবাড়ির রোড দিয়ে সকাল থেকেই কোনো রকম কোনো যান চলাচল করেনি। ঢাকা থেকে বের হওয়া বা ঢাকায় প্রবেশ করেননি কোনো যানবাহন। রাজধানীর মিরপুরেও ব্যাপক সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের সাথে। এখানে পুলিশ ছাত্রলীগ একদিকে, অপরদিকে বিক্ষোভকারীরা। পুরো মিরপুর এলাকায় বিক্ষোভ ও সংঘর্ষ ছড়িয়ে পড়ে, ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়। একই সাথে ধানমন্ডি এলাকায় বিক্ষোভকারীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে ঘটনা ঘটে। মোট কথা, পুরো ঢাকা আজ সংঘর্ষের নগরীতে পরিণত হয়েছে। বিপুল সংখ্যক বিক্ষোভকারী রাস্তায় নেমেছে।
এদিকে তুমুল ছাত্র আন্দোলনের মুখে সরকার কিছুটা নমনীয় হয়েছে। কোটা সংস্কারের পক্ষে সরকার নীতিগতভাবে একমত বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার দুপুরে সংসদ ভবনের টানেলে ব্রিফিংয়ে আইনমন্ত্রী এ তথ্য জানিয়েছেন। হাইকোর্টের পরিপত্র বাতিল নিয়ে হাইকোর্টের শুনানি এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান মন্ত্রী। আন্দোলনরত শিক্ষার্থীরাই যখনই আলোচনায় বসতে রাজি হবেন তখন এ আলোচনা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। তিনি বলেন, আন্দোলনকারীদের আলোচনার প্রস্তাবকে স্বাগত জানায় সরকার। আমাকে ও শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। ওরা চাইলে আমরা আজকেই আলোচনায় বসতে রাজি। আইনমন্ত্রী আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার ঘটনা খতিয়ে দেখতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গ্রহণ করা হয়েছে। হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানকে এই কমিটির দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে।